সামনেই মহাশিবরাত্রি, ভাগ্যের চাকা ঘুরে যেতে পারে এই চার রাশির। এগিয়ে না পিছিয়ে আমরা আছি বর্তমানে আপনার ফোনে, আপনার মনে। কেউ কর্মে বিশ্বাসী, আবার কেউ ঈশ্বরে বিশ্বাসী। যারা ঈশ্বরে বিশ্বাসী তারা জীবনে সমস্যার সম্মুখীন হলে ছুটে যান মন্দিরে অথবা কোনো জ্যোতিষীর কাছে। ভাগ্য তাদের সঙ্গে কখন কি পরিহাস করে তা নিয়ে সবসময় চিন্তিত হয়ে থাকেন তারা। সামনেই শিবরাত্রি। এই মহাশিবরাত্রির দিন ব্যাপক পরিবর্তন হতে চলেছে চার রাশির জাতক জাতিকার ভাগ্য, এমনটাই জানা যাচ্ছে জ্যোতিষীদের একাংশের মতে। প্রতি বছর ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথিতে মহাশিবরাত্রি উৎসব পালিত হয়। এবছর আটই মার্চ মহাশিবরাত্রি উৎসব পালিত হবে। এদিন কোন কোন রাশির ভাগ্যে কি হতে চলেছে জানেন? কোন রাশি সেগুলি? এই প্রতিবেদনে আলোচনা করা হলো বিস্তারিত। জ্যোতিষীদের মতে মেষ রাশির জাতক জাতিকাদের জন্য মহাশিবরাত্রির দিনটি খুব বিশেষ হয়ে উঠতে পারে। আপনি যদি কাউকে পছন্দ করেন তবে এই দিন আপনার অনুভূতি প্রকাশ করার সঠিক দিন এটি। এই সময় মেষ রাশির জাতক জাতিকাদের বাড়িতে শুভ অনুষ্ঠানের সম্ভাবনাও রয়েছে। প্রতিকার, এই দিনে শিবাষ্টক পাঠ করা আপনার জন্য খুব শুভ হবে। মিথুন রাশির জন্য মহাশিবরাত্রির উৎসব খুবই বিশেষ হতে চলেছে বলে জানা যাচ্ছে। এই সময় আপনার সুখ বহু গুণ বৃদ্ধি পাবে এবং আপনার বিবাহিত জীবনে সুখ বজায় থাকবে। এছাড়াও বিবাহের যোগ্য ব্যক্তিদের বিবাহের সম্ভাবনা তৈরি হতে পারে, এমনটাই মন্তব্য জ্যোতিষীদের। প্রতিকার, মহাশিবরাত্রির দিন ভগবান শিবকে সাদা আকন্দ ফুল নিবেদন করতে পারেন, আপনার জন্য শুভ হতে পারে। তুলা রাশির জাতক জাতিকাদের জন্য মহাশিবরাত্রির দিনটি খুব ভালো যাবে। এই সময় আপনার প্রেমের সম্পর্কের মধ্যে মধুরতা বজায় থাকবে। সম্পর্কের বিষয়ে বাবা মা সম্মতি দিতে পারেন। এই সময়ের মধ্যে কোনো ধর্মীয় স্থানে যাওয়ার সুযোগ তৈরি হতে পারে। এই সময়টা পরিবারের সঙ্গে কাটাতে পারেন। আনন্দ আর শান্তির পরিবেশ থাকবে। প্রতিকার, শিবলিঙ্গের সাতটি সুগন্ধি সাদা ফুল অর্পণ করুন। এছাড়াও শিব চালিসা পাঠ করলে আপনার জন্য তা শুভ ফলদায়ক হবে। কুম্ভ রাশির জাতক জাতিকাদের আটকে থাকা কাজ মহাশিবরাত্রির দিন অতি সহজেই সম্পন্ন হতে পারে। এই সময় পূজা অর্চনার প্রতিও আগ্রহ থাকবে। বিদেশ ভ্রমণের পরিকল্পনাও পূরণ হতে পারে। কুম্ভ রাশির জাতকদের আর্থিক অবস্থারও উন্নতি হবে, দুশ্চিন্তাও শেষ হবে। প্রতিকার, ভগবান শিবকে অপরাজিতা ফুল অর্পণ করতে পারেন। এই সমাধান জীবন সুখময় করে তুলবে। মনে রাখবেন, কোনো ব্যক্তি বিশেষের উপর বিচার করে এই তথ্য তুলে ধরা হয়নি, সামগ্রিক বিচার এটি। আর এর সঙ্গে চ্যানেল কর্তৃপক্ষের কোনো সম্পর্কই নেই। কেউ কর্মে বিশ্বাসী, আবার কেউ ঈশ্বরে বিশ্বাসী। যারা ঈশ্বরে বিশ্বাসী তারা জীবনে সমস্যার সম্মুখীন হলে ছুটে যান মন্দিরে অথবা কোনো জ্যোতিষীর কাছে। ভাগ্য তাদের সঙ্গে কখন কি পরিহাস করে তা নিয়ে সবসময় চিন্তিত হয়ে থাকেন তারা। সামনেই শিবরাত্রি। এই মহাশিবরাত্রির দিন ব্যাপক পরিবর্তন হতে চলেছে চার রাশির জাতক জাতিকার ভাগ্য, এমনটাই জানা যাচ্ছে জ্যোতিষীদের একাংশের মতে। প্রতি বছর ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথিতে মহাশিবরাত্রি উৎসব পালিত হয়। এবছর আটই মার্চ মহাশিবরাত্রি উৎসব পালিত হবে।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত একশো দশ বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে A C, non A C cabin, modern O T, I C C U, N I C U, micro surgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, চব্বিশ ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর nine four three four two one six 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 two অথবা যোগাযোগ করুন nine seven three two two one two nine two four এই নম্বরে।